আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটা সুখবর নিয়ে আসছি, স্পেনের জব সিকার ভিসা। তো দুইজন ভাই ভিসা পেয়েছেন। আশা করি সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে আজকে বলবো এবং আপনারা কিভাবে সহজে আসবেন, কি কি ডকুমেন্টস লাগে, এই বিষয়ে আজকে আলোচনা করব। ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং যারা আসতে চান তাদের জন্য কিন্তু এটা খুবই একটা উপকারী ভিডিও, যারা স্পেনে আসতে চান। ভিউয়ার্স, Zuyel ahmed Spain এই চ্যানেলে কিন্তু A to Z সকল তথ্য দিয়ে থাকি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর যেমন অনেকেই আমার সাথে কথা বলতে চান, কিন্তু সমস্যা না, কথা বলতে পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে একটা চার্জ আছে, সেটা দিয়ে আমার সাথে আপনারা কথা বলতে পারবেন বা সার্ভিস আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি সেই নাম্বারটা দিয়ে দিচ্ছি, 0034602156633। এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। এখন আসি বিস্তারিত। সেটা হচ্ছে ভিউয়ার্স, খুবই একটা সুখবর। সেটা হচ্ছে আমার দুই ভিউয়ার্স আমার পরামর্শে, আমার সাজেশনে তারা জব সিকার ভিসা পেয়েছেন দুইজনেই। তো ইনশাল্লাহ তারা খুব দ্রুত সময়ের মধ্যে স্পেনে চলে আসবেন এবং আশা করি তাদের নিয়ে একটা ভালো ভিডিও হবে এবং বিস্তারিত আমরা চার টেবিলে বসবো, আমরা আলোচনা করব কিভাবে কি করলেন, সব কিছু A to Z সব তুলে ধরবো। তো এখন বলি যে জব সিকার ভিসার জন্য কি কি লাগে, মানে কি কি ডকুমেন্টস প্রয়োজন, সেটা কিন্তু আপনাদের সাথে আমি তুলে ধরবো আজকে। যেমন জব সিকারের বিষয় প্রধান যে জিনিসটা লাগে সেটা হচ্ছে একটু লেখাপড়া জানতে হইব। লেখাপড়া জানতে বলতে কি, যেমন আপনাদেরকে মিনিমাম ইন্টার পাস হতে হবে। ভিউয়ার্স বুঝতে পারছেন, মিনিমাম ইন্টার পাস হতে হবে। যদি কেউ মাস্টার্স বা সরি ডিগ্রি কিংবা অনার্স পাস থাকেন, যদি কেউ ডিগ্রি বা অনার্স পাস থাকেন বা মাস্টার্স পাস থাকলেন, এটা হচ্ছে অ্যাডভান্টেজ, এটা আরও বেশি ভালো। কিন্তু মিনিমাম ইন্টার পাস হলে এটা আবেদন করতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার, হ্যাঁ, মানে কারণ লেখাপড়া জানতে হইব, সার্টিফিকেট থাকতে হবে। এবং দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে আপনাদেরকে অবশ্যই অবশ্যই একটা ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে এবং ব্যাংকে কিছু এই কান্ট্রির অ্যামাউন্ট থাকতে হবে। তো ব্যাংকে অ্যামাউন্ট থাকতে হবে, কি পরিমাণ অ্যামাউন্ট? হ্যাঁ ভিউয়ার্স, সেটা অনেক বেশি না, ব্যাংকে মোটামুটি 8-10 এরকম দেখাইলে হবে, বাংলা আর কি, 8-10 এরকম দেখালেই চলবে, কোনো সমস্যা না। আশা করি এটা পারফেক্ট একটা ব্যালেন্স। এবং আরেকটা যে জিনিস সেটা হচ্ছে আপনারা বাংলাদেশে কি করেন, যদি কেউ চাকরি করেন বা ব্যবসা করেন, সেই ডকুমেন্টস যদি দেখাইতে পারেন ভালো, যদি কেউ যদি ভালো মোটামুটি জব করেন, সেই জবের এই কাগজপত্র যদি আপনারা দেখাইতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো। এবং যদি কেউ ব্যবসা করেন, ব্যবসার ট্রেড লাইসেন্স বা টিন সার্টিফিকেট, ভ্যাট সার্টিফিকেট, এই সমস্ত জিনিস যদি আপনারা দেখাইতে পারেন তাহলে তো খুবই ভালো। তো সুতরাং জব সিকার ভিসা এখন খুব ভালো একটা পজিটিভ দুইজনে পেয়ে গেল। তো এবং অনেকে আরও অনেকে জমা দিছে, তাদের একটা প্রসেসিং আছে। আপনারা জানেন যে বাংলাদেশে যে স্পেনের এম্বাসি আছে সেখানে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাইতে অনেক সময় লাগে ভিউয়ার্স, কারণ অনেক লোক আবেদন করে তো, অনেক লোক অ্যাপ্লাই করে তো, সেই জন্য এটা আবেদন করতে টাইম লাগে, মানে এই পাইতে অ্যাপয়েন্টমেন্ট পাইতে টাইম লাগে। তো সুতরাং যারাই এই জব সিকার ভিসার জন্য আসতে চান বা অ্যাপয়েন্টমেন্ট পেতে চান, অনেক আগে থেকে আপনারা সেখানে বুকিং দিয়ে আপনাদের অ্যাপয়েন্টমেন্টটা নিশ্চিত করে নেবেন। বা আরেকটা যেটা, সেটা হচ্ছে আপনারা বাংলাদেশে যেমন ওই যে ব্যাংক স্টেটমেন্টে যেটা, এটা গুরুত্বপূর্ণ বিষয়, একবারে ঢুকাইবেন না, আস্তে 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 একটা অ্যামাউন্ট ঢুকাইয়া কিন্তু আপনারা ব্যালেন্সটা দেখাইবেন। এবং আপনারা চাইলে কিন্তু ফ্যামিলি নিয়েও আসতে পারেন। যেমন জব সিকারের বিষয়, জব সিকার বলতে জব আপনারা স্পেনে আইসা খুঁজে নেবেন। আপনারা জানেন যে স্পেনে কিন্তু এখন এই মুহূর্তে কাজের খুব ক্রাইসিস, আপনারা জানেন 2 বছর আইনে অনেকেই কাগজ জমা দিচ্ছে এবং নতুন লোক অনেকে আছে তারা কিন্তু এই পেপারসের জন্য আসছে, কিন্তু তারা কাজ পাইতেছে না। তো সুতরাং ওইটা জাইন না আপনাদেরকে আসতে হবে, যাতে আপনারা 2-4 মাস বা 2-4 মাস আপনারা এই দেশে বাংলাদেশ থেকে বা যে যেখানে আছে সেখান থেকে অ্যামাউন্ট এনে কিন্তু চলতে পারেন, যাতে সেই ক্যাপাসিটি যাতে থাকে, তাহলে আর সমস্যা হবে না এবং বাসাটাও নিয়ে নেবেন আগে থেকে। তো সুতরাং আমরা কিন্তু আপনাদেরকে আবারও বলতেছি যে জবের কিন্তু একটু ক্রাইসিস, জব সিকার বিষয় হচ্ছে এখানে এসে জব খুঁজে নেবেন, এরপর আপনারা আস্তে আস্তে তো সবাই জব পায়, এখানে এসে অ্যাড্রেস বানাইবেন, এরপরে 2 বছর পরে আপনারাও কাগজ পাইবেন, কোনো সমস্যা নাই। তো সুতরাং আপনারা জানেন যে স্পেনের সকল তথ্য কিন্তু আমি দিয়ে থাকি এই চ্যানেলে, আপনারা কীভাবে আসতে পারেন, কীভাবে কাজ পাবেন এবং কীভাবে ইজিতে ভিসা পাবেন, পাওয়ার সম্ভাবনা বেশি, তো সব খুঁটিনাটি কিন্তু আমার চ্যানেলে আপনারা সব কিছু পাবেন। তো এই জব সিকার বিষয়ে দুই ভাই খুব তাদের জন্য কংগ্রাচুলেশন, তারা আসেন সহি সালামতে এবং এই যারা জমা দিছে আরও বাকিরা তারাও যাতে ভিসা পায় সেটার জন্য আমি আসলে দোয়া করতেছি। এবং আরেকটা যেটা হচ্ছে, আপনারা যারাই এখন প্রিপারেশন নেন নাই অবশ্যই আপনারা প্রিপারেশন নিয়ে জমা দেন, কারণ জমা যদি না দেন, যদি আপনারা অ্যাপ্লাই না করেন তাহলে বুঝবেন কীভাবে। অনেকেই যেমন ভয় পায় যে ভিসা দিব কি না, পাবো কি না, খরচ ভিউয়ার্স, এইটা যদি চিন্তা করেন তাইলে কিন্তু হবে না, তাইলে কিন্তু আপনারা পিছনে পড়ে যাবেন। সুতরাং আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছে আমি তাদেরকে বলবো, যারা মিনিমাম ইন্টার পাস করছেন তারা আপনারা কিন্তু এখানে এসে এই আসতে পারেন, একটা সুযোগ আছে জব সিকারের ভিসা। তো সুতরাং আপনারা এখন থেকে প্রিপারেশন নেন এবং কি কি লাগে আপনার সমস্যা না, যদি না বোঝেন আমার সাথেও আপনি পরামর্শ নিতে পারেন। আমার যে পার্সোনাল নাম্বার 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কিন্তু ফ্রি সার্ভিস আমার কাছে নাই। তো সুতরাং আপনারা যারাই এই আমার সাথে কথা বলতে চান বা আমার সার্ভিস নিতে চান, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনারা পৃথিবীর কোথা থেকে দেখতেছেন, কোন দেশ থেকে দেখতেছেন, সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং আপনারা আর কি কি জানতে চান সেটা অবশ্যই জানাবেন। অনেক ভাই লেখছে, অনেক বিষয় জানতে চান, তো সেটা আমি ভিডিও বানাবো, কারণ সময় একটু কম, এই জন্য ভিডিও আসলে রেগুলার বানাতে পারতেছি না। আর আমি একটু প্রচুর মানে এই ব্যস্ততা, নানান ভিউয়ার্সদের সাথে কথা বলতে হয়, বিভিন্ন ধরনের কাজ থাকে, আপনারা বোঝেন, এটা স্বাভাবিক। তো এটা আসলে মনে কিছু আপনারা নেবেন না, আশা করি এইটা সংকট থাকবে না, সব কিছু কাটিয়ে উঠবো খুব দ্রুত। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আপনারা হতাশ হওয়ার কিছু নাই। অনেকেই বলবে স্পেনে কাজ নাই, ওইটা নাই, সেটা নাই, এটার দিকে কোনো তাকাবেন না। আপনারা আসেন, এখন অবস্থা খারাপ, কিন্তু 2-4 মাস পরে কিন্তু অবস্থা ভালো অবশ্যই হবে। এটা এরকম আগে অনেক ঘটনা ঘটছে, অনেকেই লোক, অনেকজন লোকজন আসছে কিন্তু কাজ পায় না, কর্ম পায় না, কিন্তু তারা এরপরে কিন্তু ঠিকই পাইছে। এখন তারা কাগজ পাইছে, সব কিছু পাইছে, বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, ফ্যামিলি আনছে, সব কিছু আনছে। তো সুতরাং কেন পরের কথা শুনে কিন্তু আপনারা পিছিয়ে যাবেন, সেটা আমি আসলেই যুক্তিযুক্ত মনে করি না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর জব সিকার ভিসার জন্য আপনারা আবেদন করুন, এখনই সময়, সুযোগ চলে যায়। আল্লাহ হাফেজ। আমি Zuyel ahmed বলছি স্পেন থেকে।